নমস্কার বন্ধুরা, রথযাত্রা উপলক্ষে আজ আমি আপনাদের দোকানের মতো নরম পাকের কালাকাঁদ মিষ্টি তৈরি করে দেখাবো। খুব কম উপকরণে ও কম সময়ে বাড়িতে বসেই ঝটপট তৈরি হয়ে যাবে এই মিষ্টি রেসিপিটি। যে কোনো অনুষ্ঠান বা পুজো পার্বণে অনায়াসে এই মিষ্টিটি তৈরি করা যেতে পারে। আশা করছি এই মিষ্টিটি আপনাদের পছন্দ হবে। মিষ্টিটি তৈরি করার জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে আমি 2 লিটার আমুল দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি মিষ্টিটি 2 লিটার দুধ দিয়ে তৈরি করব। 2 লিটার দুধ আমি দিয়ে দিয়েছি। এখন আমি এটা একটু ভালো করে ফুটিয়ে নেব। দুধটা যখন হালকা ফুটে আসবে তখন আমি এখানে 3 চামচের মতন ভিনিগার দিয়ে একটু ছানা কাটিয়ে নেব পুরো দুধটা। এখানে আমি 3 চামচ ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগারটা দেওয়ার সাথে সাথে দেখুন দুধটা ছানা কাটতে আরম্ভ করে দিয়েছে। এবার এইভাবে আস্তে আস্তে পুরো দুধটা ভিনিগারের সাথে মিশিয়ে দিলাম। দেখুন এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবার দেখুন পুরো ছানাটা একটা জমাট বেঁধে আস্তে আস্তে উপরের দিকে উঠে এসেছে। ছানাটা নিয়ে আমি এবার একটা ছাঁকনিতে তুলে দিলাম। ছাঁকনিতে তুলে ভিনিগারের টক ভাবটা কাটানোর জন্য আমি এখানে জল দিয়ে ছানাটাকে প্রথমে ধুয়ে নিচ্ছি। 2-3 বার আমি এখানে জল দিয়ে ছানাটাকে ধুয়ে নিয়েছি। এবারে ছানাটা আমি একটা পাত্রতে ট্রান্সফার করে নিলাম। একটা থালায় আমি ছানাটা নিয়ে নিয়েছি, হাত দিয়ে ভালো করে আমি গুঁড়ো করে নিলাম। এবার ছানাটা আমি ভালো করে গুঁড়ো করে নেওয়ার পর এখানে আমি 3 চামচের মতন চিনি দিয়ে দিলাম। 3 চামচ চিনি এই ছানাটুকুর জন্য যথেষ্ট, এতে ভালোই মিষ্টি হয়ে যাবে। এবার চিনিটা দিয়ে আমি ছানাটাকে খুব ভালো করে মেখে নেব। দেখুন আমি চটকে চটকে ছানাটাকে ভালো করে মেখে নিচ্ছি এবং হাতে চেটো দিয়ে খুব ভালো করে ঘষে ঘষে চিনিটা না গলা পর্যন্ত আমি ছানাটাকে মেখে নেব। খুব ভালো করে নরম করে ছানাটাকে মাখতে হবে। ছানাটা মাখা হয়ে যাওয়ার পরে দেখুন এই পর্যায়ে চিনিটাও গলে গেছে আর ছানাটাও সুন্দর মসৃণ হয়ে গেছে। এইভাবে আমি ছানাটাকে মেখে এক সাইডে রেখে দিলাম। অন্য পাত্রে আমি আবার 200 ml এর মতো দুধ নিয়ে নিলাম। 200 থেকে 250 ml দুধ নিয়ে নিলেই যথেষ্ট। এটাকে আমি একটু হালকা ফুটিয়ে নেব। হালকা ফুটে উঠলে আমি এখানে 1 কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিয়ে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিয়ে দুধের সাথে খুব ভালোভাবে মেশাতে হবে যাতে দলা না পাকিয়ে যায়। ফোটানো দুধের মধ্যে গুঁড়ো দুধটা দিলে তাড়াতাড়ি গুঁড়ো দুধটা গলেও যাবে। এইভাবে আমি ফুটিয়ে ফুটিয়ে একটু গাঢ় করে নিয়েছি। এই পর্যায়ে এবার আমি তৈরি করা ছানাটা এই দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারও আমি খুব ভালো করে এই দুধের সাথে এই ছানার মিশ্রণটাকে মিশিয়ে দিচ্ছি।
এইভাবে মিশিয়ে মিশিয়ে আমি একটা গাঢ় মিশ্রণ তৈরি করব। এই সময় আমি এখানে চিনির ব্যবহার আর করিনি, আপনারা ইচ্ছে করলে করতে পারেন, কিন্তু কালাকাঁদ মিষ্টি একটু হালকা মিষ্টি হলেই ভালো হয়। এখানে মিষ্টি আর না মেশালেই ভালো হয়। যাই হোক, এই টাইমে আমি এখানে এলাচ গুঁড়োটা দিতে ভুলে গেছি, আপনারা এই টাইমে এখানে পারলে এলাচ গুঁড়ো একটু ছড়িয়ে দেবেন। লো ফ্লেমে নাড়াচাড়া করে এবার মিশ্রণটাকে আমি অনেকটা ঘন করে নিয়েছি। এখানে আমি একটা বেকিং ট্রে নিয়ে নিয়েছি, তার উপরে আমি সাইজ মতো একটা বাটার পেপার লাগিয়ে নিলাম। এবারে মিশ্রণটা নিয়ে আমি এই বেকিং ট্রের মধ্যে সম্পূর্ণ মিশ্রণটা আস্তে আস্তে বসিয়ে একটু হাতার সাহায্যে চেপে চেপে দিচ্ছি। দেখুন, একটা পাতলা খুন্তির মতন এটা দিয়ে আমি বেকিং ট্রেতে সমস্ত জায়গায় ভালো করে ছানাটাকে আমি সেট করে দিচ্ছি খুব সুন্দর করে, যাতে ভেতরে ফাঁকা না থেকে যায়। এইভাবে একটু বসিয়ে দিতে হবে ছানাটাকে। এইভাবে বসিয়ে নিয়ে আমি এখানে আগে থেকে কেটে রাখা কিছু পেস্তার কুচি নিয়ে নিয়েছি, সেটা আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে অন্য যে কোনো ড্রাই ফ্রুটস এখানে দিয়ে দিতে পারেন। দিয়ে আমি এই পেস্তার কুচিটাকেও একটা হাতার সাহায্যে ভালো করে চেপে দিচ্ছি, খুব ভালো করে। দেখুন, আমি চেপে দিয়েছি। এবার এই মিশ্রণটাকে আমি এখানে 2 ঘন্টার জন্য ফ্রিজে সেট হবার জন্য রেখে দেবো। ফ্রিজ থেকে বের করব আমি 2 ঘন্টা পর, তখন আমি আপনাদের কেটে পরিবেশন করে দেখাবো। 2 ঘন্টা পর আমি ট্রেটা বের করে এনেছি ফ্রিজ থেকে। এবার দেখুন পারফেক্টভাবে সেট হয়ে গেছে সুন্দর। এবার আমি বেকিং ট্রেটা ধরে পুরো কালাকান্দের সেটটা ধরে তুলে একটা প্লেটে রেখেছি। এবার আমি কেটে চৌকো আকারে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কাটবেন। আমি চৌকো শেপ দিয়ে কাটছি। এইভাবে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি আমি। দেখতেও দেখুন খুব সুন্দর হয়েছে, আর খেতেও খুবই সুন্দর হয় এটা। দেখুন একদম নরম পাকের কালাকাঁদ মিষ্টি আমার তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে সাজিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খুবই সুন্দর হয় খেতে এটি। তবে কালাকাঁদ মিষ্টিটি ফ্রিজের নর্মাল জায়গাতেই রাখবেন, ডিপ ফ্রিজে এটা রাখা যাবে না। আর আপনাদের হাতে বেশি সময় থাকলে বাইরেও 3-4 ঘন্টা রেস্টে রাখতে পারেন, তাতেও জমে যাবে। এইভাবে আপনারা তৈরি করে নিন। বিশেষ কোনো অনুষ্ঠানে, বিশেষ দিনে, বাড়িতে কোনো গেস্ট আসলে আমার মনে হয় এটি সবার পছন্দ হবে। আর পছন্দ হলে আমার ভিডিওটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করি।